বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি Nayem Fashion থেকে। একবারে নতুন আমাদের মেহিনুরের বুটিক্সের কালেকশন চলে আসছে। এগুলো একবার নতুন ডিজাইন আসছে, আটটা ডিজাইন। আমার ফার্স্টে একটা খুব সুন্দর কালার দেখেছি, এগুলো প্রাইস থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। একবারে যারা অরিজিনাল মেহিনুরের কালেকশন খুঁজছেন তারা অবশ্যই আমাদের Nayem Fashion চলে আসতে পারেন, অথবা আমাদের থেকে যারা পাইকারি নেন তারাও নিতে পারবেন। প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দিব আপনাদের, যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। ফার্স্টে একটা খুব সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা নিচে এবং অল ওভার সুন্দর করে একটা কাজ করে দেওয়া থাকবে, এভাবে কাজ করা থাকবে, প্রাইস থাকবে রিজনেবল। আর প্রত্যেকটা ব্যাক সাইড থাকবে এরকম হাতারা স্লিভসে কাজ করবে, ওড়না থাকবে কাট ওয়ার্ক করা থাকবে, এটা সেলোয়ার কাপড়। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর ওড়নাটা আমরা রিটেল প্রাইস দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ টাকা। অনলি একুশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে মেহিনুরের কালেকশন, যেটা ক্যাটালগে প্রাইস দেওয়া হচ্ছে আমাদের প্রায় চার হাজার ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি। কিন্তু আমরা একবার Nayem Fashion পক্ষ থেকে সেরা অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে মেহিনুরের কালেকশন, একবার লেটেস্ট নিউ আপডেট কালেকশন আমাদের Nayem Fashion চলে আসছে। যারা নেবে তারা দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এই একটা কালার, সুন্দর একটা বিস্কিট কালারের মধ্যে খুব সুন্দর নিচে কাজ করে থাকবে। কাটার স্টাইল হচ্ছে হাতাটা, প্রত্যেকটা হাতা হিসেবে কাজ করবে, হাতা খুব সুন্দরভাবে কাজ করে থাকবে। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সেলার ওড়নাটা থাকবে বিশাল বড়, নামাজে একটা ওড়না পাবেন। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস অনলি একুশশো পঞ্চাশ, যেটা মার্কেটে পঁয়ত্রিশশো তিন হাজার সেল করে আমরা দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ। এটা হচ্ছে ফার্স্ট মাস্টার কপি যেটা মেহিনুরে, এটা আমি আপনি দেওয়া চার হাজার ছয়শো, আমরা দিচ্ছি একবার ডিসকাউন্ট প্রাইসে অনলি একুশশো পঞ্চাশ টাকা। হচ্ছে ফার্স্ট মাস্টার কপি, যেটা মাস্টার কপি ফার্স্ট যেটা হয় অরিজিনাল পরের ভার্সন যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, নিচতলায় বারো নম্বর দোকান, Nayem Fashion. অথবা যারা পাইকারি নেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের পেজ আছে। নিচের সাইডে কি সুন্দর কাজ, অন্যরা দেখেন প্রত্যেকটা অন্য সাইডে কাজ করে নিচে সেটা খুব সুন্দরভাবে কাট করে কাজ করে দেন। কাজের ফিনিশিং গুলো দেখেন কি সুন্দরভাবে ফিনিশিং করা হচ্ছে। অন্যরা দেখেন সুন্দর একটা ওড়না, একবারে নিউ কালেকশন চলে আসছে। প্রাইস দেবে একবারে রিজনেবল প্রাইস, অনলি পাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটার সাথে এবার ক্যাটালগ পাচ্ছে সেট দেওয়া, আটটা একটা সেট আসছে। আবার বুধবার দিন আমাদের নতুন আরো কয়েকটা বিভিন্ন ডিজাইন ঢুকবে, ওই দিন লাইভ হবে ইনশাল্লাহ। আমাদের পেজে ফলো করে দিবেন, তাহলে প্রত্যেক দিন আপডেট একবার নতুন কালেকশন একবার রিজনেবল প্রাইস যারা খুঁজছেন ভালো কালেকশন তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। কি সুন্দরভাবে ফ্রন্ট সাইডটা প্রত্যেকটা নিচেও কাজ ওনাটা থাকবে, নিচে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। দ্রুত করে দেখেন আমাদের কাছ থেকে অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে একুশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। একুশশো পঞ্চাশ টাকা, সরি একুশশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। ওনাটা খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া হচ্ছে। এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার। এখানে আরো তিনটা কালার আছে, আপনারা একটা ড্রেস আপনাদের খুলে দেখাবেন ইনশাল্লাহ। এইটা হচ্ছে আরেকটা অলিভ টাইপের একটা কালার যেটা বলে দেখেন। আর কাপড় মাশাআল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিচ্ছি আমরা, দ্রুত খুব এই দেখুন ডিজাইনটা সুন্দর একটা ফ্রন্ট সাইডের নিচে প্রত্যেকটা এই এটার কাজটা একটু সিম্পল কাজ করেছে, মাত্র অল্প একটু কাজের মতো সিম্পল খুব সুন্দর করছে ডিজাইনটা, গর্জিয়াস। ওড়নাটা দেখেন জাস্ট ওড়নার সুতার কাজটা দেখেন কি সুন্দর। প্রাইস অনলি একুশশো পঞ্চাশ, অনলি একুশশো পঞ্চাশ। যারা নেবেন অবশ্যই আমাদের পেজ থেকে ছবি দেওয়া আছে, আপডেট করে দেবে, ওইখান থেকে স্ক্রিনশট মেরে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারে। এইটা হচ্ছে মেহনুর আরেকটা কালেকশন, এটাও খুব সুন্দর একটা কালেকশন। আমরা একবার আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব, যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। দেখেন এটা কাজটা কি সুন্দর একটা কাজ, অল ওভার বডি প্রিন্ট করে নিচে সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করে দেওয়া থাকবে। কাটওয়ার্ক স্টাইলের কাজ থাকবে, কাজগুলো ফিনিশিং খুব সুন্দর, ফিনিশিং খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে উন্নত প্রাইস, একবার রিজনেবল প্রাইস অনলি একুশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই কালারটা খুলে দিচ্ছি, দেখুন এই কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে বিস্কিট কালারের একটা কালার, এই কালারটা খুব সুন্দর। প্রাইস একবার রিজনেবল প্রাইস দিব, যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন খুব সুন্দর, একবার নতুন চলে আসছে। আমরা অফার প্রাইস দিব অনলি একুশশো পঞ্চাশ টাকা। এই যেটা ফ্রন্ট সাইডে খুব সুন্দরভাবে ডিজাইন করে প্রত্যেকটা নিচে এভাবে কাটার করে স্টাইলে কাজ করে দেওয়া থাকবে। যারা পাইকারি নেবেন মিনিমাম ছয় পিস নিলে আমরা হোলসেল প্রাইসটা দিব। রিটেল প্রাইস অনলি একুশশো পঞ্চাশ, অনলি একুশশো পঞ্চাশ টাকা। উন্নত লাস্ট একটা ডিজাইন, এই ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে। আর ক্যাটালগে এমআরপি দেওয়া আছে চার হাজার ছয়শো পঞ্চাশ, আমরা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে দিয়ে দিচ্ছি অনলি একুশশো পঞ্চাশ। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইন দেখেন কি সুন্দর, লাস্টে একটা ডিজাইন দেখেছি, খুব সুন্দর একটা ডিজাইন। আর নিচের কাজটা এটা খুবই আনকমন একটা কাজ, খুব সুন্দর নিখুঁত ভাবে প্রত্যেকটা কাজগুলো ফিনিশিং করে দেওয়া আছে। প্রাইস আমরা অনলি একুশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করবেন, তাহলে আমাদের কাছ থেকে কালেকশন নিতে উন্নত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।